অবশেষে নিরবতা ভাঙলেন মাশরাফি বিন মুর্তজা। সরকার পতনের পর এই প্রথম সাক্ষাৎকার দিলেন মাশরাফি। আর সেই সাক্ষাৎকারে তিনি খোলাসা করলেন যে কেন তিনি চুপ ছিলেন আন্দোলনের সময়। সেই সাক্ষাৎকারে মাশরাফি বলেন যে আমি সবসময় ছাত্রদের পক্ষেই ছিলাম, আন্দোলনের কারের পক্ষেই ছিলাম, কিন্তু আমি হয়তোবা কিছু বলতে পারিনি, আমি কি হয়তোবা ছাত্রদের পক্ষে দাঁড়াতে পারিনি। আর কেন দাঁড়াতে পারিনি সেটার বিষয়েও খোলাসা করেছেন মাশরাফি। মাশরাফি বলেন যে আমার ভয় ছিল যে আমি যদি কিছু বলি বা আমি ছাত্রদের পক্ষে দাঁড়াই, তাহলে যদি এই বিষয়টা নিয়ে আরও বড় কিছু হয়ে যায় বা আরও বড় হাঙ্গামা শুরু হয়ে যায়, তখন এই বিষয়টা সামাল দেওয়ার মতো সক্ষমতা আমার আছে কি না, এটাই সন্দেহ ছিল আমার, যার কারণে আমি চুপ ছিলাম। তো মাশরাফির এই কথা শুনে বাংলাদেশের অনেক মানুষই অবাক হয়ে গিয়েছেন, বলেছেন যে এই কথার কি মানে আবার? মাশরাফির মতো মানুষ যদি একটা কথা বলতেন ছাত্রদের পক্ষে, তাহলে তো সিচুয়েশনটা অন্যরকম হতে পারতো। হ্যাঁ, এরপর যদি মাশরাফিকে কেউ যদি হুমকি দিতেন বা মাশরাফির বিপক্ষে কেউ দাঁড়াতেন বা মাশরাফিকে ক্ষতি করার চেষ্টা করতেন, তাহলে মাশরাফির পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা দাঁড়িয়ে যেতেন। কেননা মাশরাফির ভক্ত তো এমনিতেই অভাব নেই বাংলাদেশে, বাংলাদেশের আনাচে কানাচে মাশরাফির ভক্ত রয়েছে। তো এরা কি মাশরাফিকে ছুতে দিতেন, মাশরাফিকে ক্ষতি করতে দিতেন? এরকমটাই বলছেন বাংলাদেশের অনেক মানুষই। অন্যদিকে মাশরাফি বলেছেন, আমি হয়তোবা চুপ ছিলাম, কিন্তু আমি সবসময় ছাত্রদের পক্ষে ছিলাম, কেননা আমার মেয়েও ছাত্রদের পক্ষে ছিল। আমার মেয়ে হরহামেশাই ইনস্টাগ্রামে ছাত্রদের পক্ষে পোস্ট করতো। একদিন আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করেছিল, বাবা তোমার কোনো সমস্যা আছে এতে? আমি মেয়েকে স্পষ্টভাবে বলে দিয়েছি যে না, আমার কোনো সমস্যাই নেই। ইভেন আমি আমার মেয়েকে এটাও বলে দিয়েছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে অংশগ্রহণ করে তো তুমি অবশ্যই তাদের সাথে অংশগ্রহণ করবে। তো এই সমস্ত কথা বলেই মাশরাফি হয়তো বা আবারও চেষ্টা করছেন তার ভক্তদের মনে জায়গা করে নেওয়ার জন্য, এরকমটাই মনে করছেন অনেকেই। এখন প্রশ্ন হচ্ছে, মাশরাফি বিন মুর্তজা কি আবারও বাংলাদেশের মানুষদের মনে জায়গা করে নিতে পারবেন?